আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় ছাত্রছাত্রী, ভিউয়ার্স, ফলোয়ার্স, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজ আমি আপনাদের সম্মুখে Madina Arabic reader এর বুক টু অর্থাৎ ভলিউম টু যে বইটা, সে বইটার আদ-দারসু আল আউয়ালু অর্থাৎ ফার্স্ট লেসন, প্রথম লেসন বা প্রথম পাঠ এর দ্বিতীয় ক্লাস। গতদিন আমরা প্রথম ক্লাস পড়েছি পাঁচ নম্বর পৃষ্ঠা পর্যন্ত। হ্যাঁ, এই যে এটা আমরা পাঁচ নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়েছি, এবার ছয় নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। তো যারা আমার নতুন ভিডিও দেখছেন তাদেরকে আমি আবেদন করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এছাড়া আমার প্লে লিস্টে বিভিন্ন রকমের ভিডিও আছে, দেখতে পাবেন। নুরানি কায়দা থেকে নিয়ে, কোরআন পাঠ থেকে নিয়ে, হ্যাঁ, মাদ্রাসা সার্ভিস কমিশন, এছাড়া ভারতীয় সেনা বিভাগে পেপার ওয়ান, পেপার টু, হ্যাঁ, বিভিন্ন বিষয়ে, এছাড়া গ্রামার পাঠ, হ্যাঁ, এগুলো প্লে লিস্ট আছে, একবার দেখে নিতে পারেন। যদি আপনাদের সেই প্লে লিস্ট থেকে উপকৃত হন তো অবশ্যই দেখবেন। আর চ্যানেলটি যদি চ্যানেলটিতে যদি আপনারা উপকৃত পাচ্ছেন তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ছয় নম্বর পৃষ্ঠায় আমরা পড়ব তামারিন অর্থাৎ এক্সারসাইজ। ইকরা ওয়া ওয়াকতুব, ইকরা ওয়াকতুব, রিড অ্যান্ড রাইট। মান ফি হাদাল বাইত ফিহি হামিদুন। তো মান ফি হাজাল বাইতে ফিহি হামিদুন, হু হু মান মানে who is, auxiliary ভাব আসবে, who is in this room, ফি মানে ইন, হাজাল বাইত this room. তো এখানে বাইতে জের হলো কেন? ফি হরফে জার থাকার কারণে। আর তাহলে কি হলো, কি হয় এই গৃহের মধ্যে? ফিহি হামিদুন, there is Hamid in it. হুম, তো এখানে ফিহি ইন it Hamid এটাও বলা যাবে। তো there is, দেয়ার এই শব্দটা লাগালে খুব ভালো হয়, there is Hamid in it এর মধ্যে, ঠিক আছে, এভাবে করা যায়। তো কি হলো যে এই গৃহের মধ্যে কে না তো হামিদ, ঠিক আছে। নেক্সট দুই নাম্বার, দুই নাম্বারে যেটা আমরা পাচ্ছি মাজা ফিল হাকিবাতে, what is in this, sorry, মাজা ফিল হাকিবাতে, what is in the bag, এই ব্যাগটার মধ্যে, what is in the bag, ব্যাগের মধ্যে, ব্যাগটির মধ্যে কি আছে? তো ফিহা কিতাবি ওয়া কালামি ওয়া দাফতারি, তাই না? তাহলে কি হলো, what is in the bag, ব্যাগটির মধ্যে কি, ফিহা ইন it, হুম, এর মধ্যে, কিতাবি my bag, এই কিতাবি মানে মাই বুক, ও কালামি মানে my pen, ওয়া দাফতারি মানে আমার রেজিস্টার, ঠিক আছে। তাহলে কি হলো যে এই ব্যাগটির মধ্যে কি না তো সেখানে ওই ব্যাগের মধ্যে আছে আমার কি না তো বই, আমার কলম, আমার খাতা বা রেজিস্টার, ঠিক আছে। তাহলে What is in the bag? There is my book, my my pen and my register in it. হুম তারপরে তিন নাম্বার লাইনে আমরা যেটা পড়ব যে মান ফি সাইয়ারা, who is in the car. হ্যাঁ, মান মানে who is ফি সাইয়ারাতি in this in the car, গাড়িটির মধ্যে কে আছেন? তো ফিহা আবি ওয়া উম্মি ওয়া উখতি ওয়া ওয়া আখি ওয়া উখতি। তো ফিহা মানে ইন it আবি, তো দেয়ার আর সেখানে হয় আবি মানে my father, ওয়া উম্মি মানে আমার মা, ওয়া আখি মানে আমার ভাই, অ্যান্ড ওয়া উখতি মানে আমার সিস্টার। তাহলে কি হলো? There are my father, my mother, my brother and my sister. তো দেখুন এখানে আরবিতে সবগুলোতে ওয়াও আছে, হ্যাঁ, ওয়া আখি ওয়া উখতি, কিন্তু ইংরেজিতে লেখার জন্য লাস্টে শুধু অ্যান্ড হবে আর বাকি সবগুলোই কমা বসবে, ঠিক আছে। তাহলে আমরা এটাতে কি পেলাম যে who is in the car, there are my father and my mother, my brother and my sister in it, ফিহা in it. তো এই যে হা এখানে কেন আসলো, এই হাটা হাই আলিফ কেন হলো, এটা মন্নাস কেন হলো, এই সাইয়ারাকে নির্দেশ করে। এখানেও হা এসছে কেন? কারণ হাকি বা মন্নাস সেই জন্য। কিন্তু এখানে ফিহি হা এই গোল হা হয়েছে কেন? কারণ আলবাইত এটা হচ্ছে মুজাক্কার সেই জন্য, ঠিক আছে। নেক্সট আমরা চার নম্বরে পড়বো। চার নম্বরে যেটা পেয়ে যাচ্ছি যে মান ফিল মসজিদুল জামিয়াল আন, who is in the মসজিদুল জামে নাও, মা ফিহি আহাদুন, there is no one, সেখানে কেউ নাই। তাহলে এই মসজিদে জামিয়া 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 মসজিদে জামিয়াতে কে আছে? সেখানে কেউ নাই। মান ফি হাদিহি মান ফি মসজিদুল জামিয়া মান হু ফি, এটা হচ্ছে যার মসজিদ হচ্ছে মুজাফ, আল জামিয়া হচ্ছে মুজাফিলাহি, ঠিক আছে। তো ফি মসজিদুল জামিয়া, তো সেই জন্য এখানে কি হলো, ফি মসজিদ দালে এখানে জের হয়েছে, আর আল জামিয়া মুজাফিলাহি হওয়ার কারণে এখানে জের হলো, ঠিক আছে। আলা নাও, তাহলে who is in the মসজিদুল জামিয়া now, there is no one, মা ফিহি আহাদুন, ওখানে কেউ নাই, ঠিক আছে। এরপর আমরা পাঁচ নম্বরে যাব। পাঁচ নম্বরে যেটা পেয়ে যাচ্ছি যে মান ফি হাদিহিল গুরফা ফিহা মুদি ফিহাল মুদির, মান ফি হাদিহিল গুরফা, who is in this room, হ্যাঁ কে এই গৃহের মধ্যে, ফিহা আল মুদির, তাহলে কি হলো, there is the principal in it. তাহলে কি হলো, who is in this room, এই গৃহটার মধ্যে কে আছে না, তো ফিহা আল মুদির, there is a principal, there is the principal in it, ওখানে অধ্যক্ষ মহাশয় আছে গৃহের মধ্যে, ঠিক আছে। তো এখানে হা আলিফ মন্নাস হয়েছে এই গুরফাকে কেন্দ্র করে, আর গুরফা মন্নাস সেই জন্য হাজিহি হয়েছে, হাজা হয়নি, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। নেক্সট দুই নম্বর যে প্রশ্ন পেলাম ইকরা মানে পড়তে বলা হলো, রিড। তো পড়ো, এখানে যেটা বলা হয়েছে একের দাগের ওহিব্বু আবি ওয়া উম্মি, ওহিব্বু মানে I love, হ্যাঁ I love আবি মানে my father, ওয়া উম্মি মানে অ্যান্ড my mother. তাহলে কি হলো পুরোটাই? উহিব্বু আবি ওয়া উম্মি, I love my father and my mother. উহিব্বু আখি ওয়া উখতি, I love my brother and my sister, ঠিক আছে? তাহলে দুই নম্বর হলো। এবার আমরা তিন নম্বরে যাব। তিন নম্বর বলা হয়েছে উহিব্বু জামিলি, I love my colleague বা I love my classmate. Jamil মানে হচ্ছে ক্লাসমেট বা কলিগ, আর ইয়া নিসবত করছে আমার জন্য, মাই, ঠিক আছে? চার নম্বরে উহিব্বু উস্তাদি, I love my professor বা I love my teacher বা I love my master, ঠিক আছে? পাঁচ নম্বর উহিবুল্লাহ, I love Allah, I love God, ঠিক আছে? তো উহিব্বু আল্লাহ, আল্লাহকে আমরা ভালোবাসি। তারপরে ছয় নম্বর উহিবুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, I love নবী পিস বি আপন হিম, ঠিক আছে? I love Muhammad peace be upon him, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে পিস বি আপন হিম, ঠিক আছে? তো I love নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক আছে? তারপরে সাত নম্বরে যেটা আমরা পাবো যে সেটা হলো উহিব্বু আল্লুগাল আরবিয়া, I love আল্লুগাত আল আরবিয়া, হ্যাঁ, Arabic ল্যাঙ্গুয়েজ। তো এখানে উহিব্বু ফেল ফাইল, হ্যাঁ, তারপরে আবি ওয়া উম্মি এটা মাফুল হয়েছে, উহিব্বু আখি ওয়া উখতি এটা মাফুল হয়েছে, ঠিক আছে? তারপরে আমরা যেটা পেয়ে যাব উহিব্বু জামিলি, জামিলিটাও ফেল ফাইল মাফুল, উস্তাজি এটাও মাফুল, আর এখানে আল্লাহ মাফুল, হ্যাঁ, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাফু মাফুল, সেই জন্য আর নবী ইয়া, হ্যাঁ, এখানে ইয়াতে যাবার হয়েছে, আল্লাহ হাতে যাবার হয়েছে, ঠিক আছে? উহিব্বু আল্লুগাল আরবিয়া, আল্লুগাল আরবিয়া এটা মৌসুফ সিফাত, ঠিক আছে? এই লোগা মৌসুফ আল আরবিয়া সিফাত, মৌসুফ সিফাত মিলে মাফুল, ঠিক আছে? তো I love Arabic language. Hmm next আমরা যাব ছয় নম্বর হলো সাত নম্বর পয়েন্ট টু রিমেম্বার। এখানে আমরা একটা এগুলো জেনে নেব যে এখানে বলা হয়েছে উহিব্বু মানে I love and ফিহি অ্যান্ড ফিহা, তো it contains only two new new words. এই নতুন যে শব্দ দুটো এসেছে সেটা এখানে বলা হয়েছে ফিহি মানে ইন it, ঠিক আছে? তো এখানে মান ফি হাজা, মান ফিল বাইত, who is in the room, এই সরি মান ফিল বাইতা who is in the house, ঠিক আছে? তারপরে ফিহি আবি উম্মি, there are my father and mother in it, ঠিক আছে? তারপরে ফিহা সম্পর্কে যেটা এসছে মান ফিল গুরফা, তো who is the room, who is in the room, ঠিক আছে? Who is in the room হবে। তারপরে বলা হয়েছে ফিহা আখি, তো এই যে there is my brother in it, তো এই যে আখি, তো ফিহা, এই হা হলো আর হি ফি হি হলো, এটা এখানে বোঝানো হলো মুজাক্কার মুয়ান্নাসের জন্য, ঠিক আছে? কিন্তু মানে একই হবে। হুম there are my father and my mother in it, এখানে বলা হচ্ছে there is my brother. তো এখানে ইজের ইজ হলো এটা সিঙ্গুলার আখি সেই জন্য, আর আর হলো প্লুরাল সেই জন্য, ঠিক আছে। তারপরে উহিব্বু আবি ওয়া উম্মি ওয়া আখি ওয়া উখতি, যেটা আমি আগে আলোচনা করলাম যে I love my father, my mother comma and my sister, my brother and my sister, লাস্টে অ্যান্ড হয়েছে। আর আরবিতে সবগুলো তো ওয়াও হয়েছে, ঠিক আছে। তো এগুলো মাথায় রাখতে হবে। তারপরে আমরা গেলাম ওহিবুল্লাহ, I love আল্লাহ, তো এখানে যাবার হয়েছে। ওহিব্বু রসুলা, I love রসুল বা messenger, I love the messenger, এখানে আলিফ লাম থাকার কারণে দা হলো, ঠিক আছে। ওহিব্বু রসুল রসুল আল্লাহ, I love the messenger of Allah, এখানে রসুল আল্লাহ রসুল মুজাফ আর আল্লাহ মুজাফ ইলাইহি, সেই জন্য রসুল আল্লাহ মুজাফে যাবার হলো কেন, ওই মাফুল সেই জন্য, আর মুজাফ ইলাইহি যে রয়েছে কিন্তু অফ এই চলে এলো the Messenger of Allah. হুম তারপরে উহিবুল লোকাল আরবিয়া, I love Arabic language, তো I love Arabic language এটা মৌসুফ সেফাত, সেজন্য Arabic ল্যাঙ্গুয়েজ চলে এসেছিলো মুজা মৌসুফ সেফাতের ক্ষেত্রে। তুহিব্বু, হ্যাঁ এখানে কি বলা হচ্ছে যে নতুন আমরা একটা এখানে শব্দ শিখলাম যে আতুহিবুল্লাহ, do you do you love Allah, তুমি কি এই যে হামজা, হ্যাঁ হামজা আসমাউল ইস্তেফাহাম বা আদাতুল ইস্তেফাহাম, তো প্রশ্ন করা হলো যে তুমি কি আল্লাহকে ভালোবাসো, do you love Allah, তুমি কি আল্লাহকে ভালোবাসো। আতুহিব্বু লুগাতাকা, do you love your language, তো আতুহিব্বু do you love লুগাতাকা মুজামুজ your language. মান তুহিব্বু হু সরি মান তুহিব্বু এখানে হুম মানে কাকে, do you love মান তুমি, তুহিব্বু তুমি ভালোবাসো, মান কাকে, হুম তো হুম do you love, মান মানে হু, do you love তুমি কাকে ভালোবাসো। মাদা তুহিব্বু what do you like, what do you like, এখানে এবার মাজা যখনই চলে আসলো তখন what do you like হুম মানে আসবে। তো এখানে আমরা নতুন চারটে শব্দের মানে শিখলাম, অর্থাৎ আদাতুল ইস্তেফহাম দিয়ে প্রশ্নবোধক বাক্য দিয়ে কীভাবে হবে যে আতুহিবুল্লাহ do you love Allah, আতুহিবুল লুগাতুকা do you love your language, হুম মান তুহিব্বু হুম do you love, কে তোমাকে ভালোবাসে, মান তুহিব্বু তোমাকে ভালোবাসে কে, হুম তো হুম do you love, মাদা তুহিব্বু what do you love, হুম তুমি what do you like, মাজা তুমি কি পছন্দ করো, তুহিব্বু তো মাজা তুমি কি পছন্দ, what do you like, ঠিক আছে। তাহলে আজকে আমরা দ্বিতীয় ক্লাস আদ-দারসু আল আদ-দারসু আল আউয়ালু অর্থাৎ প্রথম পাঠ lesson 1, আদ-দারসু আল আউয়ালু এর দ্বিতীয় ক্লাস, হুম ঠিক আছে। দুই নম্বর ক্লাস করলাম কোনটা, Madina Arabic reader এর দ্বিতীয় বই অর্থাৎ বুক টু বা ভলিউম টু এর সাত নাম মানে ভলিউম টু বা বুক টু এর দ্বিতীয় ক্লাস পাঠ করলাম। ইনশাল্লাহ পরবর্তী ক্লাস আমরা আদ-দারসু আস-সানি শুরু করব পরের দিন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা আসসালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।